ইতিহাস সাক্ষী, এ পৃথিবী থেকে মুসলমানদেরকে চিরতরে নিঃস্ব করে দেওয়ার লক্ষ্যে আঠারোশো সাতানব্বই সালে সমস্ত কুফরি শক্তি তথা আল কুফরু মিল্লাতু ওয়াহিদাহ এর বাস্তব রূপ ধারণ করে উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ ঘটায়। সেখানে তাদের মূল মিশন ছিল ইসলামের সোনালী খেলাফতকে এ ধরা থেকে চিরতরে উৎখাত করে দেয়া। তাই তারা উনিশশো চব্বিশ সালে সর্বশেষ উসমানিয়া খেলাফতকে ধ্বংস করে দেয়। কুফার জোটের পরিকল্পনা শুধু এতটুকুই নয়, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্ত হওয়ার পর উনিশশো পঁয়ত্রিশ সালে জাতিসংঘ গড়ে তোলেন। যেদিন মুসলিম জনপদগুলোতে স্কুল, কলেজ, এনজিও, ইউনিভার্সিটি গড়ে তোলেন, সেদিন মেকলে পরিষ্কার ভাষায় বলেছিল, স্কুল কলেজে আমাদের শিক্ষার মূল হলো এমন এক সম্প্রদায় গড়ে তোলা যারা রং ও বংশের দিক থেকে মুসলমান হলেও চিন্তা চেতনার দিক থেকে হবে একজন খ্রিস্টান। তাই তারা ইসলামী সংস্কৃতির অভ্যন্তরে ঢুকিয়ে দেয় বিজাতীয় অপসংস্কৃতি। মুহতারাম হাজিরিন, সময় সংক্ষিপ্ততার দরুন কিছু আগ্রাসন নিয়ে কথা বলবো, কিন্তু মনে রাখতে হবে বিজাতীয় সংস্কৃতির আগ্রাসনকে চিহ্নিত করতে হলে আগে আমাদের মাথা ঠান্ডা করে বুঝতে হবে। মুহতারাম হাজিরিন, ওই সাম্রাজ্যবাদীরা বাঙালি মুসলিম জাতিকে থার্টি ফার্স্ট নাইট নামক অপসংস্কৃতির দিকে সম্বোধন করে আনন্দ চিত্তে তারা উপলব্ধি করে, কিন্তু তারা অনুভব করতে পারছে না যে সাম্রাজ্যবাদীরা তাদের জানুস দেবতার আরাধনা করে তাদের ইমানকে ধ্বংস করে দিচ্ছে। পহিলা বৈশাখকে কেন্দ্র করে মঙ্গল নামক যে শোভাযাত্রা বাহির করা হয়, সোনার দেশের সোনার ছেলেরা তাতে অংশগ্রহণ করে, এতে হিন্দু পুরোহিতরা হরে হরে রাম রাম বলে প্রমাণ করতে চাই শাহজালালের এই পবিত্র ভূমির ইতিহাস মিশে আছে মূর্তি ও অগ্নি পূজার সাথে। নাউজুবিল্লাহ। শুধু এতটুকুই, এপ্রিল মাসের যে দিনটিতে মুসলমানদেরকে বোকা বানিয়ে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল, সে দিনটিকেই আজ মুসলমানদের সংস্কৃতি হিসাবে গণনা করা হচ্ছে। আরে ভাই, চোদ্দ ফেব্রুয়ারিকে নিয়ে কি আর বলবো, আজ আমার দেশের রন্ধে রন্ধে ঢুকে পড়েছে বিজাতীয় অপসংস্কৃতি, যার কারণে সোনার বাংলার সোনার ছেলেদের মন মানসিকতায় ব্যাপক পরিবর্তন ঘটেছে। সারা দেশে অশ্লীল ছায়াছবি, পর্নোগ্রাফি, যৌন কামনা সৃষ্টিকারী বই পুস্তক, অরোচকর সাহিত্য, জন্ম নিয়ন্ত্রণ, দ্বিধাহীনভাবে কাছে আসার গল্প, আঠারো বছরের আগে বিবাহ নিষিদ্ধ করে পতিতাবৃত্তিকে লাইসেন্স করে দেয়া। মোট কথা হলো, বিজাতীয় সংস্কৃতির আগ্রাসনে বাংলাদেশ আজ ক্ষত বিক্ষত। কেন জানি বারবার মনে হয় Islam সভ্যতা বাংলাদেশ থেকে বিলুপ্তির পথে নয়, বরং বিলুপ্তির ধার প্রান্তে উপনীত হয়েছে। সংগ্রামী সাথী ভাই বন্ধুরা আমার, এই অপসংস্কৃতির কবল থেকে বাঁচতে হলে আমাদেরকে কিছু বিষয় বুকে আগলে নিয়ে এগোতে হবে। প্রথমত, আমাদের ইমান আমলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সালফে সালেহিনের কোষ্ঠী পাথরে ঘষে নবায়ন করতে হবে। দ্বিতীয়ত, ওই আমেরিকার মদতপুষ্ট বিবিসি আর ভয়েস নামক অপসংস্কৃতিক প্রচার মাধ্যমের পরিবর্তে শক্তিশালী ইসলামী প্রচার মাধ্যম গড়ে তুলতে হবে। তৃতীয়ত, পাশ্চাত্যের এই নোংরা অপসংস্কৃতিকে আস্ত করে নিক্ষেপ করে ইসলামী তাহজিব তামাদ্দুনের সুদূর প্রসারী পরিকল্পনা গড়ে তুলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ এর প্রতিচ্ছবি হয়ে ইসলামী সংস্কৃতিকে সুউচ্চ আকাশে উড্ডীন করতে হবে। চতুর্থত, মান বিকাউমিন ফাহুয়া মিনহুম, রাসূলের এই উক্তিকে সদা সর্বদা মস্তিষ্কে জাগ্রত রেখে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, এই আয়াতের সঠিক মর্ম বুঝে খালেদ বিন ওয়ালিদ নেই ময়দানে ঝাঁপিয়ে পড়েন, বিজাতীয় অপসংস্কৃতির কবর রচনা করেন, এদেশে ইসলামের সোনালী খেলাফত উড্ডীন করেন, গোটা দেশে ইসলামী সুস্থ সংস্কৃতির বিকাশ ছড়িয়ে দিতে হবে। পঞ্চম, কুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল, এই আন্দোলনে অংশগ্রহণ করেন। ইযা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুয যিল্লাহকে সামনে রেখে আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামাকে বুকে লালন পালন করেন। আমার আফগানি তালেবান ভাইদের নেই জিহাদি তামান্নায় উজ্জীবিত হয়ে এদেশের মাটিতে খেলাফতের হেলানি নিশান উড্ডীন করেন, গোটা দেশে ইসলামী সুস্থ সংস্কৃতির বিকাশ ছড়িয়ে দিতে হবে। পরিশেষে আঠারো কোটি জনতার পক্ষ থেকে ওই পাশ্চাত্যদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, তোমরা তোমাদের এই কুসংস্কার বন্ধ করো, অন্যথায় শুনে রাখো, সেদিন বেশি দূরে নয় যেদিন গোটা বিশ্বের ইহুদি খ্রিস্টান মুসলমানদের পায়ে লুটিয়ে পড়বেন। আল্লাহর কসম, সেদিন কাউকে ছাড় দেওয়া হবে না, বরং যাকে যেখানে পাওয়া হবে সেখানে ধরে ধরে হত্যা করা হবে। পালানোর সাধ্য কারো থাকবে না, পালানোর সাধ্য কারো থাকবে না। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমাদের আকাবির ও আসলাফরা ওই পাশ্চাত্যদের গোলামি করে নাই, আমরাও করব না। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে হলে রক্ত লাগলে রক্ত দিব, শাহাদাত বরণ করতে হলে শাহাদাত বরণ করব, তবে তাদেরকে জানিয়ে দিব মুসলিম জাতি রক্ত দিতে পারে, মাথা নত করেন, কারো গোলামি সহ্য করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝদান করুক, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।